মানুষের জীবনে যখন খারাপ কোনো ঘটনা ঘটে বা তিনি যখন বিভিন্ন ধরনের শারীরিক এবং মানসিক ট্রমার মধ্য দিয়ে যান, তখন তিনি এই দুঃখটা বা এই পেইনটা ফিল করেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে তিনি এই দুঃখটা ফিল করে চলে যাওয়ার পরেও কিছুদিন পরে তার আবার এমন কিছু স্বাস্থ্য সমস্যা এবং মানসিক সমস্যা দেখা দেয় যেখানে তিনি আগে সেই পেইনগুলোকে আবার নতুন করে অনুভব করতে থাকেন এবং এটাকে বলছে PTSD বা Post Traumatic Stress Disorder. আজকে আমরা কথা বলবো এবং জানবো PTSD নিয়ে। মানুষ যখন কষ্ট পান, শারীরিক বা মানসিক নির্যাতনের শিকার হন বা এমন কোনো ঘটনা ঘটে যেখানে তিনি অনেক ভয়ের মধ্য দিয়ে গিয়েছেন এবং এইটা ওভারকাম করার পরে দেখা যায় যে তিন মাসের মধ্যে বা এক বছরের মধ্যে বা অনেক দূরবর্তী একটা সময়ে গিয়ে তিনি আবার সেম পেইনগুলো তার লাইফে ফিল করছেন। হয়তো সেই পেইনগুলো শেষ হয়ে গিয়েছে, সেই দুঃখগুলো হয়তো তার লাইফে আর নেই, বাট স্টিল তিনি সেটাকে ফিল করছেন, সেটা নিয়ে ভয় পাচ্ছেন, রাতের বেলা নাইটমেয়ার হচ্ছে, ঘুমের মধ্যে উল্টাপাল্টা দেখছেন এবং সেই অনেক আগের বা নিকটবর্তী দূরত্বে হয়ে যাওয়া ঘটনার অনুভব তিনি বর্তমানে করছেন যেটার কোনো অস্তিত্ব নেই। এবং দেখা যায় যে এটা যদি এক মাস বা এর বেশি সময় ধরে লং লাস্ট করে তখন এটাকে PTSD বা Post Traumatic Stress Disorder বলছে। অনেক সময় দেখা যায় যে মানুষের চাইল্ডহুডে এমন কিছু ঘটনা ঘটে যেটা তিনি বড়বেলায় গিয়ে রিকল করেন, কষ্ট পান। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের শারীরিক বা মানসিক স্বাস্থ্য সমস্যার মধ্য দিয়ে আমরা যাই, বিভিন্ন ঘটনা আমাদের সাথে ঘটে যেটাকে আমরা ভয় পাই, কিন্তু ওভারকাম করে যাওয়ার পরে যদি এই ধরনের স্বাস্থ্য সমস্যা বা স্ট্রেস বা ট্রমা আবারও কেউ তার নিজের লাইফে অনুভব করেন তখন সেটাকেই বলছে PTSD. এই ধরনের স্বাস্থ্য সমস্যায় দেখা যায় যে মানুষের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হতে পারে। ফর এক্সাম্পল, তিনি আগের ঘটে যাওয়া ঘটনাটা বর্তমান জীবনে আবার অনুভব করছেন যেটার কোনো অস্তিত্ব নেই, কিন্তু তিনি যখন এটা অনুভব করছেন তখন তার বিভিন্ন শারীরিক স্বাস্থ্য সমস্যা দেখা দিচ্ছে এবং সেই সাথে তার বিভিন্ন মানসিক স্বাস্থ্য সমস্যা দেখা দিচ্ছে। শারীরিক স্বাস্থ্য সমস্যাগুলোর মধ্যে ভমিটিং হতে পারে বা বমি বমি ভাব হতে পারে, হঠাৎ করে কেঁপে ওঠা, অতিরিক্ত পরিমাণে ঘেমে যাওয়া, হার্টের রেট বেড়ে যাওয়া এবং ব্রিদিং প্রবলেম হওয়া, এই স্বাস্থ্য সমস্যাগুলো হতে পারে। মানসিক স্বাস্থ্য সমস্যার মধ্যে দেখা যায় যে তিনি হয়তো সোশ্যাল উইথড্রল ফিল করছেন বা মানুষ তার ভালো লাগছে না, সব মানুষকে তিনি অবিশ্বাস করছেন বা ভয় পাচ্ছেন, তার হয়তো আনন্দের কোনো ব্যাপারেও আনন্দ আসছে না বা হাসি আসছে না, বা সে হয়তো বিভিন্ন ধরনের মানসিক সমস্যায় জর্জরিত হয়ে তার আশেপাশে যে ছোট ছোট হ্যাপি হওয়ার ব্যাপারগুলো আছে সেটাকেও সে ফিল করছে না। That means সে কোনোভাবেই হ্যাপি হতে পারছে না এবং পুরনো যেই ঘটনাগুলো আছে সেটার পুনরাবৃত্তি সে বারবার করে থাকে। এবং এই PTSD তে শারীরিক স্বাস্থ্য সমস্যা হতে পারে, মানসিক স্বাস্থ্য সমস্যা হতে পারে এবং এই স্বাস্থ্য সমস্যাগুলো একটা সময় ডিপ্রেশন বা অ্যাংজাইটি ডিসঅর্ডার বা প্যানিক ডিসঅর্ডারে পরিণত হতে পারে। এবং আমেরিকার ন্যাশনাল সেন্টার ফর PTSD এর একটা রিসার্চে বলা হয় যে প্রতি একশো জনের মধ্যে ছয় জন তার জীবনের কোনো না কোনো ক্ষেত্রে যদি ট্রমার শিকার হন এবং সেই ট্রমাটা বা সেই দুঃখটা কাটিয়ে ওঠার পরেও দেখা যায় যে তার PTSD হতে পারে। এবং মহিলাদের ক্ষেত্রে বা নারীদের ক্ষেত্রে দেখা যায় যে এই PTSD-র সম্ভাবনাটা একটু বেশি, যেহেতু বায়োলজিক্যালি নারীরা পুরুষদের তুলনায় একটু ডিফারেন্ট হয়ে থাকেন। এখন কারো জীবনে যদি এরকম হয়ে থাকে যে আগের দুঃখগুলো তিনি বর্তমান লাইফে আবার রিকল করে নিয়ে আসছেন, এটার জন্য তার বিভিন্ন ধরনের শারীরিক স্বাস্থ্য সমস্যা হচ্ছে, মানসিক স্বাস্থ্য সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই একজন ডক্টরের কাছে যাবেন। খুব ভালো হয় যদি একজন সাইকিয়াট্রিস্টের কাছে যান, তাহলে আপনি আপনার এই যে স্বাস্থ্য সমস্যা বা মানসিক স্বাস্থ্য সমস্যা সেটার সমাধান খুব ইজিলি পেয়ে যাবেন। এবং আপনি যদি আপনার পাশে আশেপাশের কোনো মানুষকে দেখেন যে সে পুরনো কোনো ঘটনা নিয়ে কষ্ট পাচ্ছে বা পুরনো কোনো কিছুকে ভেবে সে ঘুমাতে পারছে না, তার স্লিপিং প্যাটার্ন চেঞ্জ হয়ে যাচ্ছে এবং সে খুব কষ্টের মধ্যে আছে, তাহলে চেষ্টা করবেন যে তাকে একজন সাইকিয়াট্রিস্টের কাছে পাঠানো এবং সাইকিয়াট্রিস্টের পরামর্শ অনুযায়ী যতদিন সময় লাগে ঠিক ততদিন সময় নিয়ে এইসব সিচুয়েশন থেকে বের হয়ে আসা। জেনারেলি হয় কি, আমাদের সমাজে আমরা যখন কোনো একটা কষ্টের মধ্য দিয়ে যাই, আমাদের আশেপাশের বেশিরভাগ মানুষ সেটা শুনতে চান না এবং ঠাস করে বলে ফেলেন যে এটা থেকে বের হয়ে চলে আসো, বাট এটা কখনোই সলিউশন না। কোনো একটা ট্রমা থেকে আপনার যদি বের হয়ে আসতে হয়, ঠিক যতটুকু টাইম নেওয়া দরকার, আমার মনে হয় যে হিলিংয়ের জন্য ঠিক ততটুকু টাইম নিয়ে বের হয়ে আসা উচিত। বাট বেশিরভাগ ক্ষেত্রে দেখা দেখা যায় যে আমাদের এত ফাস্ট একটা লাইফে আমরা একটা ট্রমা থেকে বের হওয়ার জন্য যে সময় নেওয়া দরকার সেটা আমরা নেই না বা নিতে পারি না, এবং আমাদের আশেপাশে যে মানুষ আছে তারা সাপোর্টিভ না হওয়ার কারণে, তারা নেগেটিভ এবং টক্সিক হওয়ার কারণে, তারা জাজমেন্টাল হওয়ার কারণে আমরা এসব মানসিক স্বাস্থ্য সমস্যা থেকে পরিত্রাণ লাভ করি না। স্পেশালি বাংলাদেশের মতো ডেভেলপিং কান্ট্রিগুলোতে বা সাউথ এশিয়ান কান্ট্রিগুলোতে এই স্বাস্থ্য সমস্যা হলে পরিত্রাণ পেতে আমাদের একটু বেশি সময় লাগে, because আমাদের আশেপাশের এনভায়রনমেন্ট সাপোর্টিভ থাকেন না, আশেপাশের মানুষরা সাপোর্টিভ থাকেন না। আজকে আমার এই ভিডিওটা যারা দেখছেন, আপনি অথবা আপনার আশেপাশের কোনো মানুষ যদি পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে ভুগে থাকেন, তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে খুব একটা নিজে থেকে এটা সমাধান না করার চেয়ে ডক্টরের কাছে যাওয়া বা সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া এবং নিজের জীবনযাত্রাকে স্বাস্থ্যকর করে তোলা এবং ডক্টরের পরামর্শ মতো নিজের জীবনযাত্রাকে সুন্দরভাবে লিড করা। সবাই ভালো থাকবেন and I will see in the next video. আল্লাহ হাফেজ, বাই বাই।